ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
আচ্ছা ভাবি, বলেন তো একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো তিন বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
হ্যালো শ্বশুর মশাই।
হ্যাঁ জামাই বলো।
বলছি যে আপনার মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি, বুঝলেন শ্বশুর মশাই?
ধরো জামাই, গোটা বাঁশের ঝাড় আমার কাছে, তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি, তাহলে বেশি কষ্টে কে আছে গো জামাই?
এই তোমার না কতবার কইছি লিপস্টিক দিবা না, আমার ভাল লাগে না।
তো তোমারও তো কতবার কইছি সিগারেট খাবা না, আমার ভাল লাগে না।
আর এটা তো খাওয়ার জিনিস।
তো এটা কি খাওয়ার জিনিস না? প্রেম করার সময় কি লিপস্টিক কম খাইছো?
পাশের বাড়ির রমা পঞ্চাশ ইঞ্চি টিভি এনেছে, আমারও চাই।
আরে সোনা, যার কাছে তোমার মতন এত সুন্দর বউ আছে সে টিভি দেখে কি করবে?
ধাত তুমি না, দাঁড়াও একটু পকোড়া বানিয়ে নিয়ে আসি।
আমি কৃষ্ণ, তুমি রাধা।
যদি চাকরি না পাও আমি বোন, তুমি দাদা।
এই টাকা দাও, পুজোর মার্কেট করতে যাব।
দ্রব্য মূল্যে আগুন ধরে গেছে, মানুষ না খায়া মরতেছে, আর তুমি আছো পুজোর মার্কেট নিয়া।
বাবার বাড়ি রাজকুমারীর মতো ছিলাম, তোমার কাছে এসে ফকির হয়ে গেছি, বিষ খাওয়ার মতো পয়সা নেই আমার কাছে।
একশো টাকা নাও, আগে বিষ খাওয়ার ঝামেলাটা মিটাও।